আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের মধ্যে একটি খাট, যে খাটটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর রিং ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা এই খাটটি আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ মাসুদ ভাই, এটা মাসুদ রানা ভাই। এটা ডেলিভারি দিব আমরা নারায়ণগঞ্জ ঢাকায় আমরা ডেলিভারি দিব। সুন্দর এই খাটটি কিন্তু সলিড মোটা 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। সচরাচর এই ডিজাইনের খাটগুলো উপরের পোর্শনটা 2.5 ইঞ্চি থাকে, নিচের পোর্শনটা 1 ইঞ্চি থাকে। তো উনি কাস্টমাইজ করে উনি ওনার পছন্দ অনুযায়ী পুরোটা সলিড মোটা কাঠের উপর নিয়েছেন। পুরোটা 2.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, হেড বক্সটা হচ্ছে 1 ইঞ্চি কাঠের এবং বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। উনি ওনার মতো করে কাস্টমাইজ করে অর্ডার করেছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি সলিড চিটাগাং সেগুন কাঠে কাঠ কালারের মধ্যে তৈরি করা। আপনারা চাইলে লেকার পলিশের মধ্যে সুন্দর এই খাটটি চাইলে আমার থেকে নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, চমৎকার খাটটি যদি পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।